মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে দীঘাতে জগন্নাথ দেবের এক মন্দির তৈরি হবে এবং সেই মতনই তিনি জগন্নাথ মন্দির তৈরি করেছেন। এবং জগন্নাথ মন্দির যেদিন উদ্বোধনে গিয়েছিলেন তিনি, সেই দিন তিনি জানিয়েছিলেন যে রাজ্যের প্রতিটা প্রান্তের মানুষের ঘরে জগন্নাথ দেবের mahaprasad পৌঁছাবে। যেমনটা কথা দিয়েছিলেন তেমনই কথা রেখেছেন। বিগত কয়েকদিন ধরে যাবৎ জানা যাচ্ছে এবং দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্তে এই mahaprasad বিলি চলছে। রাজ্যের যে রেশন ব্যবস্থা আছে সেই রেশনের দোকান থেকে এই mahaprasad পাওয়া যাচ্ছে এবং এই mahaprasad যে পাওয়া যাচ্ছে সেটা প্রথমে রেশনের দোকানে রেশনের কার্ড দেখাতে হচ্ছে এবং তারপরে সেই রেশনের দোকানে সাইন করতে হচ্ছে, মানে সিগনেচার করতে হচ্ছে, তারপরে পাওয়া যাচ্ছে এই প্যাকেট। এই মিষ্টির এবং এই মহাপ্রসাদের কি কি থাকছে, একটা বাক্সে থাকছে প্রভু জগন্নাথ দেবের বিগ্রহ এবং তার জগন্নাথ ধামের, দীঘার জগন্নাথ ধামের ছবি এবং তার সঙ্গে থাকছে দুখানা মিষ্টি এবং এইটার উপরে একটা কোড নাম্বার দেওয়া থাকছে, সেই কোড নাম্বার যে রেশন কার্ড হোল্ডার তার নামে ইস্যু হচ্ছে, সেটা সাইন করে তবেই পাওয়া যাচ্ছে। চলুন আমরা দেখে নিই।
বলছি, মুখ্যমন্ত্রী কথা মতন জগন্নাথ ধামের যে mahaprasad সহ ছবি, সেটা আপনি পেলেন, কেমন লাগছে?
খুবই আনন্দিত। মুখ্যমন্ত্রী এই প্রয়াসকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এটা আপনাদের আমাদের স্বপ্নের মতো যে সুদূর digha থেকে প্রসাদ এখানে আমরা পাচ্ছি, এর জন্য মুখ্যমন্ত্রী অসংখ্য ধন্যবাদ জানাই আমি।
কি আছে ভেতরে দেখেছেন?
না, এখনও দেখিনি, বাড়িতে গিয়ে দেখবো প্রসাদ, মায়ের বাবার প্রসাদ, কোনো অসুবিধা নেই, যা পেয়েছি সেটাই ধন্য।
তো পুরী অত দূর তো যাওয়াটা অনেক সময় হয় না, দীঘাটা কাছে, অবশ্যই যাবেন?
অবশ্যই যাব, এটা আমাদের কাছের একটা গর্বের একটা জিনিস হলো জগন্নাথ। পুরীতেও দূরে, সেটাও অবশ্য ভালো, এটাও একটা প্রয়াসটা খুবই ভালো। এটা এই মন্দির হতে আমরা খুবই,
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে প্রত্যেক ঘরে ঘরে জগন্নাথ দেবের প্রসাদ যাবে, সেই মতনই কথা রেখেছেন, এটা নিয়ে কি বলবেন?
এটা মুখ্যমন্ত্রী প্রতিটা প্রয়াস বা কথা রাখেন, এর জন্য আমরা খুবই আনন্দিত বা মুখ্যমন্ত্রী অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নামটা বলুন।
আমার নাম সনৎ পাল।
আর এই যে প্রসেস রেশনের মাধ্যমে যে পাচ্ছেন, এতে কোনো অসুবিধে হলো আপনার?
না, আমার কোনো অসুবিধা হবে না, এটা ফাঁকা লাইনে দাঁড়াতেই হলো না, সঙ্গে সঙ্গে পেয়ে গেল।
হ্যাঁ, আমি প্রসাদটা পেয়েছি, পেয়ে ভালো লাগলো।
কি কি আছেন জানেন ভেতরে?
না, কী করে জানবো? ওটা তো জানাতে হবে, তবে জানবো।
আপনার নাম?
মদনমোহন পাল।
বলছি, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে জগন্নাথ মন্দির করবেন, তিনি করেছিলেন। তারপর বলেছিলেন যে প্রত্যেক বাড়ি বাড়ি পশ্চিমবঙ্গের জগন্নাথ ধামের যে প্রসাদ এবং ছবি দুটোই পাঠাবেন। আজকে সকাল থেকে দেখা গেল যে আপনার ব্যস্ততা এবং বিডিও সাহেবের উপস্থিতিতে সেই কর্মকাণ্ড শুরু করলেন আমাদের এই chanditala গ্রাম পঞ্চায়েতে, কি বলবেন?
শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় 2011 থেকে আজকে 2025, যা যা প্রতিশ্রুতি দিয়েছে সব কাজ তিনি বাস্তবায়ন করেছেন। এবং উনি বলেছিলেন যে দীঘায় জগন্নাথ ধাম হবে, জগন্নাথ মন্দির হবে, সেটাও কিন্তু উনি করে দেখিয়েছেন। এবং যেদিন শুভ সূচনা হয়, উদ্বোধন হয়, সেদিন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এই প্রসাদ প্রত্যেক বাড়ি বাড়ি পৌঁছাবে। আমাদের যারা আছি আমরা সরকারের পার্ট যারা অফিসার বা যে লেভেলের যারা আছে, এই প্রসাদ সকলের বাড়ি পৌঁছাবে। এবং জগন্নাথ দেবকে যে উনি আজকে বিরোধীরা অনেকেই কটাক্ষ করছে যে এই প্রসাদ নেবেন না, এই প্রসাদ ওখান থেকে আসেনি, আমি তাদেরও উদ্দেশ্যে বলবো যে এইসব করবেন না। ঠাকুর নিয়ে, দেবতা নিয়ে, ঠাকুর দেবতা জগন্নাথকে নিয়ে এসব নোংরামি করবেন না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে আপনারা নিশ্চয়ই দেখেছেন, chanditala গ্রাম পঞ্চায়েতে আজকে আমাদের যে রেশন ডিলার আছে সব জায়গাতেই আমরা গিয়েছিলাম, বিডিও সাহেবও ছিলেন। সেই জায়গা থেকে আজকে মানুষের স্বতঃস্ফূর্ততা এবং মানুষ মানে প্রসাদ যে একটা মানে আশ্চর্য হয়ে যাচ্ছে যে মুখ্যমন্ত্রী যেটা বললেন সেটা এত এত তাড়াতাড়ি কী করে হলো এবং বাস্তবায়ন করলো সকলে মিলে। তার জন্য মুখ্যমন্ত্রীর নামে একটাই কথা হচ্ছে লাইনে দাঁড়িয়ে যে না, মমতাদি আমাদের মুখ্যমন্ত্রী দিদি যেটা বলেন সেটাই করেন, এটাই তার আবার নতুন করে প্রমাণ হলো।
এটা তো আমাদের কাছে একটা অভূতপূর্ব পাওনা। তার কারণ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই যে পরিকল্পনা নিয়েছেন যে দীঘার জগন্নাথ ধামের প্রসাদ আমাদের সারা রাজ্যবাসীর ঘরে ঘরে পৌঁছে দেওয়া রেশন ডিলারদের মাধ্যমে, এতে আমরা অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত যে আমরা সেই তীর্থস্থানে না গিয়েও সেই তীর্থস্থানে প্রসাদ পাচ্ছি। এর জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আর এই রেশনের মাধ্যমে যে ডিস্ট্রিবিউশন হচ্ছে, এটা কিরম পদ্ধতি লাগছে?
এটা রেশনের মাধ্যমে ডিস্ট্রিবিউশন হচ্ছে, এটা অত্যন্ত একটা স্বচ্ছ পদ্ধতি। তার কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রথমে রেশন কার্ড দেখাতে হচ্ছে পরিবারের প্রধানের, এবং তারপরে সেখানে সই করতে হচ্ছে, এবং এখানে যে রেশন এই যে প্রসাদের কাছে একটা যে নম্বর দেওয়া আছে, কোড নাম্বার দেওয়া আছে, সেটা লিখতে হচ্ছে, যার ফলে পরবর্তীতে কোনো রকমভাবে এটা নিয়ে সমস্যা তৈরি হবে না। এটা একটা অত্যন্ত স্বচ্ছ প্রক্রিয়া এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমি এই স্বচ্ছ প্রক্রিয়া শুরু করার জন্য ধন্যবাদ জানাই।
কী নাম আপনার?
আমার নাম সৌরভ ঘোষাল, বাড়ি kalachara.